আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চার শতাংশ স্কোয়ার একটা জমি, দুইটা জমি একসাথে দেখাবো। চার শতাংশ স্কোয়ার একটা জমি, কাগজপত্র সব অনলাইন আপডেট করা আছে, কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই। এই যে সম্পূর্ণ এটুকু জমি বাউন্ডারি ঘেরা, রাস্তা পাবেন আট ফিট, আট ফিট রাস্তা আসবে চল্লিশ ফিট রাস্তা থেকে মাত্র দুইশো গজ ভেতরে। আর এই যে এখানে আছে সাত শতাংশ, এই যে সাত শতাংশ জমি এখানে দুইটা জমি, প্যাকেজ মূল্য হচ্ছে সরি শতাংশ মূল্য হচ্ছে আপনার সাড়ে পাঁচ লাখ টাকা শতাংশ। এই যে এই যে ছয় ফিট রাস্তা, এখানে আট ফিট রাস্তা চলে আসলো। আট ফিট রাস্তাটা আসলো হচ্ছে চল্লিশ ফিট রাস্তা থেকে। দেখিয়ে দিচ্ছি চল্লিশ ফিট রাস্তাটা, আসেন দেখা। এটা হচ্ছে এলাকাটার নাম হচ্ছে বাঘিয়া, গাজীপুর সিটি কর্পোরেশন এগারো নং ওয়ার্ড। রুম ভাড়ার চাহিদাও বেশি, গোডাউন ভাড়া চলে, সেই মিনি গার্মেন্টস করে ভাড়া দেয়। এই যে এটা একটা মিনি গার্মেন্টস, এই যে মিনি গার্মেন্টস ইন্ডাস্ট্রিয়াল জন্য এত সুন্দর একটা জমি এত অল্প দামে, এগুলো পাওয়াও কষ্ট। পছন্দ হলে তো অবশ্যই যোগাযোগ করবেন। চল্লিশ ফিট রাস্তা থেকে আট ফিট রাস্তা চলে গেল জমিতে। এই যে এইখান দিয়ে সম্পূর্ণ রাস্তা, এই যে আট ফিট, এই যে এই পর্যন্ত আসছে আবার ষোলো ফিট রাস্তা। আমি বাইক রাখছি, এই যে এই পর্যন্ত আপনার ষোলো ফিট রাস্তা আসছে। এই যে এই যে কোনাবাড়ির রাস্তা, বাঘিয়া রাস্তা, এই যে এটা চল্লিশ ফিটের পিচ ঢালের রাস্তা, এইদিকে চলে গেছে আপনার কোনাবাড়ি, এদিকে বাঘিয়া। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।